Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাবা বিশ্বকর্মার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় বাবা বিশ্বকর্মার জয়। আজকের পর্বের বিষয় হলো এই বছর বিশ্বকর্মা পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে। জেনে নেব বিশ্বকর্মা পূজার তিথি কখন শুরু, কখন শেষ, বিশ্বকর্মা পূজার শুভ সময় কখন থাকতে চলেছে পঞ্জিকা অনুসারে। এছাড়াও জানবো পূজার উপকরণ, নিয়ম এবং মন্ত্র। এই দিন কি করবেন, কি করবেন না, কি খাবেন এবং কি বিধিনিষেধ পালন করবেন শাস্ত্র অনুসারে, এই সব কিছুই জেনে নেব আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগেই Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। উন্নত ভবিষ্যৎ, নিরাপদ কাজের পরিস্থিতি এবং নিজেদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সর্বোপরি নিজ নিজ ক্ষেত্রে সাফল্যের জন্য প্রার্থনা করেই এই পুজো হয়। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পুজো করা হয়। তাকে স্বয়ংভূ এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। বিভিন্ন পেশার মানুষ বিশ্বকর্মা পুজো করেন। মূলত কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি আছে এই রকম স্থানেই বিশ্বকর্মা পুজো করা হয়। পুরাণ মতে বিশ্বকর্মা গোটা বিশ্বব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন। এবার জানবো এই বছর বিশ্বকর্মা পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে, বিশ্বকর্মা পূজার তিথি কখন শুরু, কখন শেষ, বিশ্বকর্মা পূজার সব থেকে শুভ সময় কখন থাকতে চলেছে পঞ্জিকা অনুসারে, পূজার নিয়ম, উপকরণ এবং মন্ত্র জানবো এবং এই দিন কি করবেন, কি করবেন না, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে জেনে নেব শাস্ত্র অনুসারে। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হতে চলেছে 17ই সেপ্টেম্বর 2025 বাংলার 31শে ভাদ্র 1432 বুধবার। পঞ্জিকা মতে বিশ্বকর্মা পূজার তিথি শুরু হচ্ছে 16ই সেপ্টেম্বর 2025 রাত 3টে বেজে 6 মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে 17ই সেপ্টেম্বর 2025 রাত 11টা বেজে 53 মিনিটে। এই বছর বিশ্বকর্মা পূজার সবথেকে শুভ সময় থাকতে চলেছে 17ই সেপ্টেম্বর সকাল 6টা বেজে 4 মিনিট থেকে দুপুর 11টা বেজে 49 মিনিট পর্যন্ত পঞ্জিকা মতে বিশ্বকর্মা পূজার সবথেকে শুভ সময় থাকতে চলেছে। বিশ্বকর্মা পুজোর দিন কতক্ষণ উপবাস পালন করবেন? বিশ্বকর্মা পূজার আগের দিন অর্থাৎ 16ই সেপ্টেম্বর সংযম পালন করুন, অর্থাৎ নিরামিষ আহার করবেন, কোনো রকম কোনো আমিষ খাদ্যদ্রব্য এই দিন গ্রহণ করবেন না।
এরপর বিশ্বকর্মা পূজার দিন অর্থাৎ 17ই সেপ্টেম্বর সকাল থেকে উপবাস পালন করে পূজা সম্পন্ন হওয়ার পর অঞ্জলি প্রদান করে চরণামৃত এবং ফল প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করুন। ঘরোয়াভাবে অনেকেই এই দিন বাড়িতে বিশ্বকর্মা পূজা করে থাকেন। চলুন এবার জেনে নিই বিশ্বকর্মা পূজার উপকরণ কি কি। প্রতিমা, ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা, পল্লব, কলাপাতা, কলা গাছ, গাঁদা ও রজনীগন্ধার মালা, কচি ডাব, দশকর্মা দ্রব্য, 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, ঘট, পান, তেল, সুপারি, বস্ত্র, মোমবাতি, ধূপকাঠি, ধূপ, ধুনা, প্রসাদের থালা ও হোমের সামগ্রী। বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরুন। এরপর পূজার স্থান নির্বাচন করুন। সরঞ্জাম, মেশিন বা কম্পিউটারের কাছে একটি নির্দিষ্ট স্থানে বিশ্বকর্মার ছবি বা মূর্তি স্থাপন করুন। এরপর ফল, মিষ্টি, নারকেল, ফুল, প্রদীপ এবং ধূপ ইত্যাদি নিবেদন করুন। এরপর হাত জোড় করে বিশ্বকর্মার মন্ত্র বিশ্বকর্মণে নমঃ মন্ত্র পাঠ করুন। এরপর কর্পূর জ্বালিয়ে বিশ্বকর্মার প্রতিমা বা ছবির চারপাশে আরতি করুন। সর্বশেষে আপনার কর্মজীবনের সাফল্য, সমৃদ্ধি ও সুরক্ষার জন্য প্রার্থনা করুন এবং বিশ্বকর্মার আশীর্বাদ প্রার্থনা করুন। বিশ্বকর্মা পূজার দিন খিচুড়ি খেতে পারেন। এই দিন বিভিন্ন ধরনের ফল, মিষ্টি প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। নিরামিষ খাদ্যদ্রব্য এই দিন গ্রহণ করুন। আমিষ খাদ্যদ্রব্য গ্রহণ এই দিন একেবারেই এড়িয়ে চলুন। আমিষ খাদ্যদ্রব্য যেমন বিশ্বকর্মা পুজোর দিন মাছ, মাংস খাওয়া থেকে বিরত থাকার নিয়ম রয়েছে শাস্ত্র অনুসারে। বিশ্বকর্মা পুজোর দিন অচেনা কোনো ব্যক্তি বা উৎস থেকে খাদ্যদ্রব্য একেবারেই গ্রহণ করবেন না, কারণ এতে বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে। শাস্ত্র অনুসারে অন্যান্য কিছু নিয়মের মধ্যে বিশ্বকর্মা দেবের প্রতি শ্রদ্ধা জানাতে এই দিন অনেকেই যন্ত্রপাতি, সরঞ্জাম, মেশিন ব্যবহার করা বন্ধ রাখেন। বিশ্বকর্মা পূজার দিন নতুন যানবাহন কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বকর্মা পুজোর দিন কোনো প্রকার মাটি কাটা বা গাছ না কাটার পরামর্শ দেওয়া হয়। এছাড়া কোনো যন্ত্রপাতি বা সরঞ্জাম বিকল হয়ে গেলে বিশ্বকর্মা পুজোর দিন বাড়ির বাইরে ফেলা উচিত নয়। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।